Good morning everyone. সকাল বাজে হচ্ছে গিয়ে প্রায় 6:30। ঘুম ভেঙেছে প্রায় 6টার দিকে। বিছানা থেকে উঠতে একটু আড়মোড়া দিয়ে 6:30 বেজেই যায়। খুব তাড়াতাড়ি করে ঘুম থেকে উঠে দেন হচ্ছে গিয়ে ফ্রেশ হয়ে নিচ্ছি। আর ফ্রেশ হয়েই দেখি যে যেহেতু গরমের দিন, রোদ একদম মাথার উপরে, 6:30 বাজে যে পরিমাণ রোদ ওঠে, সারাটা দিনের রোদের তীব্রতা আরও বেশি বাড়তে থাকে। তো সূর্য মামা জানালাতে এসে পড়লেই ঘুম এমনিতেই ভেঙে যায়। এখানে হচ্ছে গিয়ে একদম ফ্রেশ ট্রেশ হয়ে রেডি হয়ে নিচ্ছি। আর হ্যাঁ, মুখটা ধুয়ে এসেই যেটা করি, জানালাটা খুলে ফার্স্টেই হচ্ছে গিয়ে আকাশটাকে একটু দেখি। আহা, কত স্বচ্ছ সুন্দর আর স্নিগ্ধতায় ভরা এই আকাশ। দেখলে আমার মনে হয় যে না, আমি তাকিয়েই থাকি। আর হচ্ছে গিয়ে আকাশের দিকে তাকিয়ে ভাবি যে স্রষ্টার কাছে অসীম অশেষ অশেষ করুণা স্রষ্টার, যে আরও একটি সকাল দেখার জন্য আমাকে সুযোগ করে দিয়েছেন। এই যে কত মায়ায় ভরা এই আকাশ, কত সৌন্দর্যে ভরা, দেখতেই ভাল লাগে। আর সকাল সকালের এই স্নিগ্ধতা যে বা যারা সকালবেলা উঠেন তারাই বুঝতে পারবেন। আর হ্যাঁ, রাস্তার মধ্যে এখনও গাড়ি ঘোড়া, কয়েকটা মানুষ ছাড়া, কয়েকটা গাড়ি ছাড়া কিছুই দেখতে পাচ্ছি না, একদম নীরব সব কিছু। যাই হোক, এখানে হচ্ছে গিয়ে আমি তাড়াতাড়ি করে ফ্রেশ হয়ে রেডি হয়ে নিচ্ছি, মেয়েকে নিয়ে বের হতে হবে। প্রতিদিনকার কমন একটা জিনিস, সেটা হচ্ছে গিয়ে টিপ আর পারফিউম। পারফিউম গরমের দিনে মাস্ট ইম্পর্ট্যান্ট, আর শীতের দিন যেটাই হোক, এই একটি বোমেন আমার হচ্ছে গিয়ে সঙ্গী। যাই হোক, এখানে নিজে একদম রেডি রেডি হয়ে তারপরে হচ্ছে গিয়ে মেয়েকে ডাকি। আর মেয়ের এই চকলেট বান এটা এত পছন্দের, আর হচ্ছে গিয়ে এই ডলি, এই পুতুলটা আর এই চকলেট বানটা দিলেই সকালবেলা সুন্দর করে ঘুম থেকে উঠে মিষ্টি একটা হাসি দেয়। তো মেয়েকে নিয়ে রেডি রেডি করিয়ে স্কুলে গিয়ে পরীক্ষা দেওয়ায় তারপরে হচ্ছে গিয়ে আবার বাসায় চলেও আসছি ছুটির পরে। এর মাঝখানে অনেকটা সময় চলে গেছে, বাজে প্রায় 11টার মতো। আর 11টার মতো বাজে এসেই হচ্ছে গিয়ে মেয়েকে ফ্রেশ ট্রেশ করালাম, করিয়ে নিজে ফ্রেশ ট্রেশ হয়ে দেন হচ্ছে গিয়ে সকালের নাস্তা করব। আর সকালের নাস্তায় এই গরমে খুব ইয়ামি একটা খাবার, সেটা হচ্ছে গিয়ে দই চিড়া, এটা বানিয়ে নিচ্ছি। এই ইয়ামি ইয়ামি খাবারটা প্রায় দিন হচ্ছে গিয়ে সকালবেলা খাই, বেশ ভালো লাগে এই গরমের মধ্যে, যার জন্য ফ্রিজ ভর্তি আমার টক দই থাকে। তো এখানে নিয়ে নিলাম হচ্ছে গিয়ে চিড়া। চিড়াটাকে খুব ভালো মতো সুন্দর করে 3-4 বারের মতো ধুয়ে তারপরে হচ্ছে গিয়ে এখানে দিয়ে দিলাম টক দই। টক দইটা কি সুন্দর, হ্যাঁ, আমার টক দই এমনিতেই ভাল লাগে, খালি খালি খেয়ে ফেলি অনেকটা। তো এখানে টক দই আর চিড়া নেওয়া হয়ে গেছে।
এবার এটাতে অ্যাড করছি কলা। কলাটা দিলে খেতে ভাল লাগে। যে কেউ কেউ চাইলে বা যে যেভাবে পারে 2-3টে ফ্রুটস দিয়েও খেতে পারে, বাট আমার কলাটাই ভাল লাগে বেশি। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, একটু চিনি আর হচ্ছে গিয়ে গুঁড়া দুধ। সব কিছু দিয়ে এবার হচ্ছে গিয়ে মিক্স করার পালা। এটা খেতে কী যে ইয়াম্মি, কী যে ইয়াম্মি বলে বোঝানোর মতো না। এটা খেতে দুর্দান্ত লাগে। এই যে সব কিছু দেওয়া শেষ, এটাতে চাইলে কোনো কোনো সময় 4-5টা খেজুর দেই, বেশ ভাল লাগে খেজুরটা মুখে পড়লে। তবে যেদিন খেজুর দেই ওই দিন আর কলা দেই না, নতুবা এক্সট্রা একটু বেশি মিষ্টি হয়ে যায়। তো এই যে এখানে আমি খুব ভালো মতো মিক্স করে নিচ্ছি। আর মিক্স করার পরে এখানে এটা খেতে যে কি ভালো লাগে কি বলবো। আর পাতলা যে চিড়াটা হয় এই চিড়াটাই হচ্ছে গিয়ে নেই, মোটা চিড়াটা দিয়ে আমার খেতে ভাল লাগে না। পাতলা চিড়াটা দিয়ে মেখে খেতে খুব বেশি ভাল লাগে। তো এই যে রেডি, আর খেয়ে নিচ্ছি। তো এইভাবে হচ্ছে গিয়ে সকালটা যায়, মা মেয়ের সকালকার রুটিন এটাই চলছে। তো আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে নতুন কোনো ব্লগে নতুন কোনোভাবে। টাটা, বাই বাই। ভালো লাগলে লাইক কমেন্ট করে পাশেই থাকবেন। ধন্যবাদ।